আজকে আমরা কালিদাসের সাহিত্য সাহিত্য নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন, মেঘদূত কাব্যে যক্ষ কোন অপরাধে নির্বাসিত হয়েছিল? রাজকন্যাকে অপহরণ করা, তার স্ত্রীর সঙ্গে দেরি করে দেখা করা, কর্তব্যে অবহেলা এবং রাজদ্রোহ। তাহলে উত্তর কী হবে? কর্তব্যে অবহেলা করা, সি। অভিজ্ঞান শকুন্তলাম নাটকে অভিজ্ঞান কথার অর্থ কী? এ বিস্মরণ, দুই স্মারক, তিন প্রমাণ এবং চার নম্বরে অভিশাপ। উত্তরটি কী হবে? স্মারক। উত্তর হবে স্মারক। পরের প্রশ্নে আসি, ঋতুসংহার কাব্যে কয়টি ঋতুর বর্ণনা পাওয়া যায়? পাঁচ, ছয়, চার এবং সাত রয়েছে। তো উত্তর হবে ছয়। ছয়টি ঋতুর বর্ণনা ঋতুসংহার কাব্যে পাওয়া যায়। কুমার সম্ভব কাব্যের প্রধান নারী চরিত্রকে? উর্মিলা, পার্বতী, উমা, রত্নাবলী। সঠিক উত্তর হবে পার্বতী, কুমার সম্ভব কাব্যের প্রধান নারী চরিত্র। পরের প্রশ্ন, কালিদাস কতটি মহাকাব্য রচনা করেছেন? এক, দুই, তিন, চার। তার সঠিক উত্তর হবে তিনটি, কুমার সম্ভব, রঘুবংশ এবং মেঘদূত। মেঘদূত কাব্য কোন অলঙ্কারে পরিপূর্ণ? উপমা, রূপক, অনুপমা আর হচ্ছে বর্ণনা। উত্তর হবে উপমা অলঙ্কারে রচিত। রঘুবংশ কাব্যে কোন বংশের বর্ণনা দেওয়া আছে? নাম শুনেই আমরা বুঝতে পারছি রঘুবংশে রঘুবংশ অর্থাৎ সূর্যবংশের কথা এখানে বলা হয়েছে, কেননা এরা ছিলেন সূর্যবংশের বংশধর। তা চন্দ্র আছে, সূর্য আছে, যাদব আছে এবং মৌর্য আছে। উত্তর হবে সূর্যবংশের। অভিজ্ঞান শকুন্তলাম কোন শ্রেণীর নাটক? দেখো, স্বপ্নাঙ্গ, সাঙ্গ, নাটিকা আর মহানাট্য। উত্তর হবে সাঙ্গ। মেঘদূত কাব্যে কয়টি স্তবক আছে? একশো, একশো পনেরো, একশো পঁচিশ, একশো এগারো। সঠিক উত্তর একশো পঁচিশটি। সঠিক উত্তর একশো পঁচিশ। কালিদাস শব্দের অর্থ কী? দেখো, এটা সবাই জানো, কাল দেবতার সেবক যিনি তিনি হলেন কালিদাস। কাল দেবতার সেবক যিনি তিনি কালিদাস, অর্থাৎ এ দাগ উত্তর হবে। এখানে কালার রূপকার, শিবের পূজারী, দেবতার কবি এ সমস্ত উত্তর হবে না। অভিজ্ঞান শকুন্তলাম নাটকটির কাহিনী কোথা থেকে গৃহীত হয়েছে? কুমার সম্ভব, মহাভারত, রামায়ণ, বেদ। উত্তর জানো মহাভারত থেকে। আর তার চেয়েও আরও স্পেসিফাই করে যদি বলা যায় তাহলে পদ্মপুরাণ থেকে নেওয়া হয়েছে।
মেঘদূত এ মেঘকে দূত হিসাবে কিভাবে অনুরোধ করা হয়? সশব্দ আহ্বান, প্রেমের স্মরণে, কাব্যিক সৌন্দর্যে, বন্ধুত্ব প্রার্থনায়। তাহলে ডি হবে, বন্ধুত্বে এবং প্রার্থনায়। ঋতুসংহার কাব্যে কোন ঋতুটি প্রথম বর্ণিত? দেখো বসন্ত, গ্রীষ্ম, হেমন্ত আছে। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বসন্ত। রঘুবংশ কাব্যে সর্বপ্রথম কোন রাজার বর্ণনা রয়েছে? তো সর্বপ্রথম রয়েছে দিলীপ রাজার বর্ণনা। রঘু, দিলীপ, অজ, রাম, তাহলে এর মধ্যে দিলীপ রাজার বর্ণনা রঘুবংশম কাব্যে রয়েছে। কুমার সম্ভব কাব্যটি শেষ হয় কোন ঘটনায়? উত্তর তোমরা দেখতেই পাচ্ছ, কার্তিকেয়ের জন্ম দিয়ে কুমার সম্ভব কাব্যটি শেষ হয়। পার্বতীর তপস্যা ছিল, শিবের সম্মতি, কার্তিকেয়ের জন্ম আর তাড়িত কামদেব। তাহলে উত্তর হবে কার্তিকেয়ের জন্ম। কার্তিকেয় কে ছিলেন আমরা জানি যে শিব এবং পার্বতীর পুত্র। মেঘদূত কাব্যে অলকাপুরী কোথায় অবস্থিত? উত্তর অবশ্যই আমরা জানি হিমালয়ে। অপশান আছে কৈলাসে, হিমালয়ে, মেঘে, রামগিরি পর্বতে। কালিদাসের নাটকের ভাষার বৈশিষ্ট্য কি? কঠিন দুর্বোধ্য, সহজ বর্ণনাত্মক, অলঙ্কারময়, কাব্যময়, নাকি শুধুই সাংস্কৃতিক? উত্তর হবে অলঙ্কারময় এবং কাব্যময়। আমরা জানি কালিদাস বিখ্যাত, উপমা কালিদাসস্য এই নামেই তিনি বিখ্যাত, সুতরাং উপমা তো তার সমস্ত কাব্যের একটি বৈশিষ্ট্যই বটে। অভিজ্ঞান শকুন্তলাম নাটকে অভিশাপ কে দেন? ঋষি দুর্বাসা, কর্ণ, বিশ্বামিত্র, ভরত। আমরা সকলেই জানি ঋষি দুর্বাসা, তিনি ছিলেন সুলভকোপা মুনি এবং চতুর্থ অঙ্কের বিষকম্বকে তার এই অংশটি আমরা দেখতে পাই। এটি কালিদাসের সম্পূর্ণ নিজস্ব সৃষ্টি। কালিদাসকে কোন উপাধিতে উপাধিতে ভূষিত করা হয়? দেখো কবিরত্ন, মহাকবি, কবি সংসদ, ভারতের শেক্সপিয়ার। তা উত্তর হবে ভারতের শেক্সপিয়ার। শেষ প্রশ্ন আজকের, এই প্রশ্নটি তোমরা নিজে নিজে করবে। কালিদাসের নাট্য সাহিত্যে প্রধানত কোন রস প্রাধান্য পায়? করুণ, শান্ত, শৃঙ্গার, বীর। এই অংশটির উত্তর তোমরা সকলে জানাবে। যারা জানাবে তাদের নাম পরবর্তী যে আমরা প্রশ্নোত্তর পর্বে যাব সেখানে কিন্তু তাদের নাম ঘোষণা করা হবে। সবাই ভালো থেকো।